বাঙ্গির কেক কখনো খেয়েছেন? নামটা শুনতে অদ্ভুত হলেও এটা তাদের জন্য যাদের বাঙ্গি একদমই পছন্দ না, আর বাঙ্গি লাভারদের জন্য তো এটা একটা অমৃত খাবার। কোরিয়ান একটা রেসিপি থেকে ইন্সপায়ার হয়ে এটা করা। ওরা ক্যান্টালো বা রকমেলন দিয়ে করেছিল। আমাদের দেশেও এখন রকমেলনটা অ্যাভেলেবল, কিন্তু তুলনামূলক বাঙ্গির দামটা কম। আর যেহেতু এখন বাঙ্গির সিজন চলতেছে, তো এটা খুবই কম খরচে বানানো যায়। আমার বাসায় বাঙ্গিটা ছিল, তাই ভাবলাম এই রেসিপিটা ট্রাই করা যাক। প্রথমে বাঙ্গিটাকে ছোট ছোট পিস করে চিনি দিয়ে রেখেছি, আর চিনি দেওয়াতে বাঙ্গির টেস্টটা অনেক গুণ বাড়ে। এখন এটাকে ঢেকে ফ্রিজে রেখে দিব যতক্ষণ কেকের ক্রিমটা রেডি করছি ততক্ষণ পর্যন্ত। এখন এক কাপ ক্রিম নিয়েছি, হুইপ ক্রিম। এটার সাথে কনডেন্স মিল্ক দিয়ে শুধু এটাকে হুইপ করে নেব। এই কাজটা সবাই জানেন, সবাই পারেন। তো বলে দিচ্ছি, যাদের এক কাপের জন্য হচ্ছে দুই টেবিল স্পুন আমাদের লাগবে হচ্ছে আইসিং সুগার। চিনিটাকে ব্লেন্ড করে দেওয়া যাবে, অথবা আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটাও এখানে দুই টেবিল চামচের মতোই ছিল। যেহেতু ক্রিমটাও একটু মিষ্টি থাকে, তো মিষ্টিটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন, বাট এটা একদম পারফেক্ট রেশিও। ক্রিমটাকে ডিপে এক ঘন্টা ঠান্ডা করলে কিন্তু বিটারও লাগবে না, হ্যান্ড উইক্স দিয়েও বিট করতে পারবেন। ক্রিমটাকে রেডি করার পর এখন কিছু পাউন্ড কেকের স্লাইস নিয়ে নিয়েছি। যেহেতু আমি এটা ফার্স্ট টাইম করছি তাই আমি পাউন্ড কেক দিয়ে করছি, কিন্তু এটা ময়েস্ট কেক দিয়ে করলেও খুব মজা হবে। তো যারা খুবই ঝটপট কিছু করতে চান তারা এইভাবে করতে পারেন। পাউন্ড কেকের উপরে আমি ক্রিমটা দিব, বাঙ্গিটা দিব। আর বাঙ্গিতে চিনি দেওয়ার পর কিন্তু পানি ছেড়ে দেয়, ওই পানিটা দিবেন না, শুধু বাঙ্গিটাকে উপর থেকে উঠিয়ে স্লাইসগুলো দিয়ে দিবেন। আমি বক্সে করছি, কারণ এটা বক্সে করলে আপনি ফ্রিজে ঠান্ডা করে খেতে পারবেন। কারণ বাঙ্গির একটা স্মেল থাকে যেটা ফ্রিজে রাখলে অন্য সব খাবারের সাথে গন্ধটা মিশে যায়, যেটা একদমই ভালো লাগে না। তো এর জন্য আমি বক্সে করেছি যাতে বক্সটাকে ঢেকে রাখা যায়। আর এভাবে আপনি চাইলে যে কোনো জায়গায় কারো বাসায়ও নিয়ে যেতে পারবেন, আপনি এরকম টাবে করে বিক্রিও করতে পারবেন। তো একটা স্লাইস এভাবে করার পর সেম প্রসেস আমরা আরেকবার করব। এটার উপরে ক্রিম দিয়ে বাঙ্গিটা যতটুকু দেওয়া যায় দিয়ে দিব। এভাবে তৈরি করে দেখবেন এক ঘন্টা ফ্রিজে রাখার পর খেতে কতটা টেস্টি। আমি যখন খাচ্ছিলাম আমার মনে হচ্ছে না যেটা আসলে বাঙ্গির কেক, কিন্তু এই টেস্টটা খুবই ডিফারেন্ট, খুবই মজা লাগে। তো যারা বাঙ্গি পছন্দই করেন না তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রতি বছরই বাঙ্গি সিজন আসলে বাঙ্গি নিয়ে অনেক ট্রল হয়, যারা বাঙ্গি পছন্দ করে তাদেরকেও মানুষ ট্রল করে। আমার বাসায় আমার বাবা শ্বশুর ওরা খুবই পছন্দ করে বাঙ্গি। আমার ছোটো বোন ও তো একদমই পছন্দ করে না, আমারও খুব একটা বাঙ্গি পছন্দ না। আমি যখন ভাবলাম এই কেকটা বানাই তখন আমার ছোটো বোন এবং ওরা সবাই বলতেছিল না প্লিজ এগুলো বানায়ও না, শুধু শুধু জিনিসপত্র নষ্ট হবে। কিন্তু আমি ওকে যখন খাওয়ালাম ও বললো যারা আসলেই বাঙ্গি পছন্দ করে না ওরা এটা লুকিয়ে হলেও খাবে যাতে মানুষ ট্রল না করে। কিন্তু এটাও আল্লাহর সৃষ্টি একটা জিনিস, প্রত্যেকটা ফল বা খাবার কারো না কারো পছন্দ, এটা নিয়ে ট্রল না করি।
আর বাঙ্গি তো খুবই মজার একটা খাবার, যদি এরকম কেক বানিয়ে খাওয়ানো যায় আপনি কাউকে কিচ্ছু বলতে হবে না, শুধু এই ডেজার্টটা বানাবেন, তার সামনে নিয়ে দিবেন, সে অনায়াসে খেয়ে ফেলতে পারবে। যাই হোক, আজকের মতো এতটুকুই, অনেক কথা বলেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।